আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 21শে জুন রোজ শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশে তীব্র বৃষ্টি। বিশেষ করে বাংলাদেশের উত্তর ও দক্ষিণের জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করবো। এদিকে যদি শুক্রবার সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে দেখতেছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে ভোর 5টার সময় শুক্রবার 21শে জুন। তো এদিকে দেখুন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এসব জেলাগুলোতে কিন্তু। এছাড়া বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ, জয়পুরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার ভোরের দিকে। পরবর্তীতে সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, আবার এদিকে গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, বগুড়া সহ দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকতেছে সকাল 8টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 21শে জুন রোজ শুক্রবার সকাল 8টার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো বান্দরবন, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, যশোর, আবার এদিকে মাগুরা, রাজবাড়িতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার 21শে জুন রোজ শুক্রবার সকাল 10টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি, দুপুর দিকে একটা সময় দেখতে পাচ্ছেন এদিকে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুরে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 1টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এইদিকে বান্দরবন, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে যশোরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে ব্রাহ্মণবাড়িয়া, এছাড়া এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখব রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টি আর কোথাও তেমন একটা থাকতেছে না। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে বা রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট ও ময়মনসিংহের ভিতর যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে রাত 10টার সময় 21শে জুন রোজ শুক্রবার। এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি পরবর্তীতে আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি রাত 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে। এদিকে যদি এদিকে লক্ষ্য করি নড়াইল, গোপালগঞ্জ, মাগুরা, যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে 21শে জুন। 21শে জুন মধ্যরাত বা রাত 2টোর সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো রাত 2টোর সময় কিন্তু বাংলাদেশের মধ্যম অঞ্চল এবং উত্তর অঞ্চলে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকের পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো রাত 4টার সময় অথবা 22শে জুন লক্ষ্য করি ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুরের দিক পাচ্ছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 22শে জুন রোজ শনিবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো তো সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন সকাল 6টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা এদিকেও থাকতেছে।
তো এক কথায় বলা যায় 21শে জুন রোজ শুক্রবার সকাল থেকে বাংলাদেশের উত্তরে এবং কি মধ্য বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি থাকবে সারাদিন ও রাত্রে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি অব্যাহত থাকবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।